তোমার বাড়ি তো পাশেই বাউল্লা বস্তি, বাবার বাড়ি না? কোনোদিন এরকম হয়েছে না।
এমন অনেক ইন্টারভিউ তো আগরতলাতেই হয়, আমাদের রাজ্যেই হয়, এই পরিকাঠামো আছে। কিন্তু এটার ক্ষেত্রে কেন তারা এই সিদ্ধান্তে গেল?
হুম।
বিষয়টা জানেন যে আমাদের রাজ্য সরকার তিপ্রা মথা বিজেপি আইপিএফটি নেতৃত্বের সরকার, তাদের নির্দেশে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ একশো ছাপ্পান্নটা পোস্টে মানে ইন্টারভিউ নেবেন। ত্রিপুরার চাকরি ত্রিপুরা স্টেট কোঅপারেটিভের তার ইন্টারভিউ হবে আসামে। বাধ্য করা হয়েছিল ছেলে মেয়েদের আসামে যেতে। এই বাধ্যর ফলে আমাদের রাজ্যের কমলপুর মহকুমার মহারানীপুরে দীপরাজ দেববর্মা তার জীবনদীপ নিভে গেল। একটা স্বপ্ন নিয়ে যাচ্ছিল, দেহ হয়ে তার বাড়িতে তার লাশটা ফিরল, স্বপ্নটা রাস্তার মধ্যে মারা গেল। গত পরশুদিন সাড়ে বারোটায় অ্যাক্সিডেন্ট হয় রাত্রিবেলা। তার একুশ ঘন্টা পর দেহটা শিলচর মেডিকেল কলেজে আনা হয় পোস্টমর্টম করার জন্য। একুশ ঘন্টা পর। কোথায় রাজ্যের বিজেপি আইপিএফটি তিপ্রামথা সরকার, কোথায় স্টেট কোঅপারেটিভ? একুশ ঘন্টা পর শিলচর মেডিকেল কলেজে আনা হয়, পোস্টমর্টম করা হয়। তারপর আজকে সকালবেলা তার দেহ বাড়িতে আনা হয়, তার যে কবরস্থানে সেখানে কবর দেওয়া হয়, শেষকৃত্য সম্পন্ন হয়। এখন পর্যন্ত গত পরশুদিন সাড়ে বারোটা অ্যাক্সিডেন্ট, আজকে দুপুর মানে চব্বিশ আটচল্লিশ ঘন্টা অতিক্রান্ত প্রায়, এখন পর্যন্ত প্রশাসনের একজন কর্তা ব্যক্তি তাদের পরিবারের সঙ্গে কথা বলেননি। গোটা এই শিলচরে যাওয়া, সেখান থেকে তাদের বডি আনা, তার শেষকৃত্য সম্পন্ন করা, গরিব নিরীহ পরিবার, প্রশাসন এখন পর্যন্ত তাদের সঙ্গে দেখা করার সুযোগ পাননি। তাদের বাড়িতে আমরা গিয়েছি, ছাত্র যুবদের টিম, আমরা চারটা সংগঠনের পরিবারের সঙ্গে কথা বলেছি, তার স্ত্রীর সঙ্গে কথা বলেছি, জানতে পারলাম কেউ তাদের সঙ্গে এখন পর্যন্ত ন্যূনতম ফোনে যোগাযোগ করেননি। সঙ্গে সঙ্গে আমরা খুবই ফেটে পড়ি। আমরা সিদ্ধান্ত করি আমরা এসডিএম এর কাছে যাব। এসডিএম অফিসে আসলাম, এসডিএম সাহেব নেই, উনি আরেকজন অধিকর্তা আছেন ডিসি সাহেব, ওনার সঙ্গে আমরা বলছি, এই ক্ষোভ প্রকাশ করেছি যে কি অদ্ভুত বিষয়, গত পরশুদিন রাত্রি সাড়ে বারোটা অ্যাক্সিডেন্ট হলো, আজকে পর্যন্ত এই বাড়িতে আপনারা যাওয়ার কেউ ডিএম এসডিএম কেউ সুযোগ পেলেন না। এক্ষুনি তাদের বাড়িতে যান, তাদেরকে আশ্বস্ত করুন, তাদের পাশে দাঁড়ান, তাদের বুঝান যে আমরা আপনাদের প্রশাসন আপনাদের পাশে আছি। যে এই এটা।